যা যান আপনি কুকুরের সন্তান, চাচা হয়ে ভাতৃবধূ আপনি নিকাহ করতে চান।
খোলো আমার সাথে তুমি চালাকি করেছো। ছিলাম কালীগঞ্জ বন্ধু শিকার করতে, হঠাৎ লেগে গেছে আমার পানির নেশা। তাই তো আমি গিয়েছিলাম রফিক কাজীর বাড়িতে পানি নিবারণ করতে। সেখানে গিয়ে দেখা হলো সুন্দরী ঘোড়ায়ের সাথে। সেখানে ঘোড়ো আমাকে অসভ্য জানোয়ার বলে গালি দিয়েছে। সেদিন থেকে আমার মনের মাঝে ধাউ ধাউ করে আগুন জ্বলছে, কিভাবে ওই সুন্দরী ঘোড়োকে আমার আমার বুকের মাঝে আনবো। এই তো সুবর্ণ সুযোগ, আমার ভতস পুত্র গিয়েছে জেলে, এই সুযোগে সুন্দরী ঘোড়াইকে আমার করে নেব।
কোকিল ডাকিস না, তুই অমন করে ডাকিস না কোকিল, আমি যে আর সহ্য করতে পারছি না। তুই ডাকিস না, ডাকিস না, অমন করে ডাকিস না, যা যা বলছি। আরে ও কোকিল, ডাকিস না, ডাকিস না কোকিল, ওই কদম ডালে সুখ বসন্ত সুখের কালে আমার স্বামী নাই ঘরে। ডাকিস না, চলে যা বলছি, ডাকিস না তুই এভাবে, এভাবে তুই ডাকিস না, চলে যা বলছি, তুই ডাকবি না। আরে ও পাশা খেলিব খেলিব পাশা, বল না কাহার সনে, এই না মধুর দিনে ওরে কোকিল স্বামী নাই ঘরে। ডাকিস না কোকিল, অমন করে ডাকিস না, আমি যে আর সহ্য করতে পারছি না। ডাকিস না বলে দিচ্ছি, যা আরে ও কোকিল, ডাকিস না, ডাকিস না কোকিল, ওই কদম ডালে সুখ বসন্ত সুখের কালে আমার স্বামী নাই ঘরে।
খোলো খোলো
কে? চাচা যান?
চাচা যান, খোলো, তুমি ভুলে যাও তোমার সেই স্বামী তোতার কথা। না না না, এদিকে আসো, তুমি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও।
আপনার প্রস্তাবে আমি রাজি হব, কিন্তু কেন?
শোনো, আমি হলাম এই শালগ্রামের নবনির্বাচিত চেয়ারম্যান, চেয়ারম্যান দৌলত খা। তুমি তুমি যদি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও তাহলে তাহলে তুমি থাকবে শাহেন শাহ, আর তোমার স্বামীকে আমি জেল থেকে মুক্তি করে নিয়ে আসবো।
সত্যি বলছেন?
হ্যাঁ।
না না, এই শয়তানের হাত থেকে বাঁচতে হলে আমাকে ছলনার আশ্রয় নিতে হবে। ঠিক আছে, আমি আপনার প্রস্তাবে রাজি চাচা যান।
বেশ, আবার চাচা যান বলছো, ভুলে যাও, তুমি হলে আমার।
ও ঠিক আছে, তাহলে আপনাকে যে দুটি শর্ত রাখতে হবে চাচা যান।
আবার চাচা যান বলছো,
ও ঠিক আছে, আপনি আমার শর্তটা মানবেন?
বলো
প্রথম শর্ত,
বলো।
ঘরে প্রথম স্ত্রী থাকতে দ্বিতীয় বিদার গ্রহণ করতে নেই।
এ কি বলছো ঘোড়ো,
হ্যাঁ হ্যাঁ, আপনাকে আপনার স্ত্রীকে তালাক দিয়ে তবেই তো আমাকে বিয়ে করতে হবে।
এ কি বলছো ঘোড়ো? আমি হলাম লব লক্ষ টাকার জমিদারের মালিক, তোমার মতো পাঁচ পাঁচটি বিবিকে খাওন পরন ভূষণ দেওয়ার ক্ষমতা আমার আছে।
আমি সেটা কিছুতেই মানতে পারবো না, কারণ আমি চাইবো না আমার স্বামী অন্য কারো হোক।
ঠিক আছে ঠিক আছে, তোমার প্রথমত শর্ত অনুযায়ী আমার প্রথম স্ত্রীকে আমি তালাক দিয়ে দিলাম। বলো, এখন কি আমি তোমাকে পাবো?
হ্যাঁ হ্যাঁ পাবেন তো, কিন্তু আর ছোট্ট একটি শর্ত যে আছে।
আবার একটি ছোট্ট শর্ত, বলো কি তোমার সেই শর্ত?
এই নবলক্ষ টাকার জমিদারি।
হ্যাঁ
দেবেন না?
দেব।
তাহলে আর কি, আপনাকে আমাকে বাধ্যতামূলক চাচা জানি বলতে হবে।
ছি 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 ছি, তুমি বারবার শুধু আমাকে চাচা জান বলছো, আমার কলেজায় আগুন জ্বলে যাচ্ছে। বলো তুমি কি চাও? তুমি এই মুহূর্তে যা চাইবে আমি তাই দিয়ে তোমাকে খুশি করব।
বললাম তো, এই নবলক্ষ টাকার জমিদারি।
হে হা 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 হা, জমিদারি? তুমি যখন আমার ঘরে আসবে, এই লব লক্ষ টাকার জমিদারি তো তোমার আর আমারই রয়ে যাবে।
বিশ্বাস করি না চাচা যান।
বেশ, আবারও চাচা যান, আমি যে কিছুতেই মেনে নিতে পারছি না।
তাহলে নবলক্ষ টাকার জমিদারি আমি কি পাবো না?
ঠিক আছে, আমি যদি লব লক্ষ টাকার জমিদারি লিখে দিই তাহলে কি আমি তোমাকে পাবো?
অবশ্যই পাবেন।
ঠিক আছে, আমি তোমাকে আমার লব লক্ষ টাকার জমিদারি উইল করে দিলাম। ঘন, বলো এখন তুমি আমার হবে?
সত্যি বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি,
সত্যি? ভেবে বলুন।
আমি ভেবেই বলেছি।
আরে ও আমার চাচা যান, চাচা যান, আপনি কুকুরের সন্তান, চাচা হয়ে ভাতৃবধূ আপনি নিকাহ করতে চান।
ঘোড়ো আমার সাথে তুমি চালাকি করেছো।
আরে ও আমার চাচা যান, চাচা যান, আপনি কুকুরের সন্তান, চাচা হয়ে ভাতৃবধূ আপনি নিকাহ করতে চান।
না মানি না।
আরে ও আমার চাচা যান, চাচা যান, আপনি কামটা করলেন কি?
এই
আমারে যে করবেন নিকায় আপনার মাইরে করবেন কি?
ঘোড়ো, এই এসো এসো বলছি।
আরে ও আমার চাচাজি, চাচাজি, আপনি কামটা করলেন কি? আমারে যে করবেন নিকায় আপনার মেয়েরে করবেন।
এই, এই।